বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টাঙ্গাইল জেলা যুবদলের প্রতিষ্ঠাতাকালীন সভাপতি, জেলা বিএনপির সাবেক সহসভাপতি, বীর মুক্তিযোদ্ধা কোম্পানি কমান্ডার হাবিবুল হক খান বেনুর স্মরণ সভার সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের ছাত্র যুব জনতার এক উজ্জ্বল নক্ষত্র, যিনি বাংলাদেশকে জনতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশে তরুণ সমাজকে জাগিয়ে তোলার জন্য যিনি কাজ করেছেন, সাবেক যুবদলের সভাপতি, ছাত্র দলের সভাপতি এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিএনপির প্রচার সম্পাদক জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি সাবেক ছাত্রনেতা হাসানুজ্জামান শাহীন এবং আজকের সভার সভাপতি জনতার মেয়র মুসলিম জননেতা জনাব আব্দুল হামিদ খান ভাসানীর নাতি, বিএনপির টাঙ্গাইল জেলার সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু সহ সকল উপস্থিতি। বক্তব্য রাখবো না। বেনু ভাইকে আমি ব্যক্তিগতভাবে চিনতাম, জানতাম, ওনার সঙ্গে আমার সঙ্গ হয়েছে। ছাত্র রাজনীতি যখন করেছি তখন বেনু ভাই আমাকে ডেকে ডেকে কথা বলতেন, উনি আমাকে উৎসাহ দিতেন, ওনাকে বেশ ভালো আমি জানতাম, চিনতাম। উনি একজন ছিলেন স্টেট ক্যাম্প, উনি সত্য কথা বলতেন সবসময়। উনি সবসময় এরশাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছাত্র রাজনীতি করেছি তাদেরকে উৎসাহিত করার জন্য যত প্রকার মেকানিজম, যত প্রকার সলা পরামর্শ উনি আমাদেরকে দিয়েছেন। ওনাকে আমরা কাছে থেকে দেখেছি। আজকে যে বিএনপি, এই বিএনপি যেরকম আব্দুল সালাম পিন্টু সাহেব যেভাবে তিল তিল করে গঠন করেছেন টাঙ্গাইল জেলা বিএনপিকে, অনুরূপভাবে ওনারও একটু ভূমিকা রয়েছে। সে কারণে আমরা মরহুম বেনু ভাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, ওনার আত্মার মাগফিরাত কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।